আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আসলে সব ধরনের মাইক্রোফোন নিয়ে কথা বলবো এবং প্রত্যেকটার দামটা বলে দেওয়ার চেষ্টা করব। এবং এটার পুরো ডিটেলস ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবেন। প্রত্যেকটার কাস্টমার রিভিউ সহ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখন চলেন যে আমরা মাইক্রোফোনের দামগুলো একটু জানি এবং মাইক্রোফোন সম্পর্কে একটু নর্মালি কথাবার্তা বলি। চলেন আমরা শুরুতে দেখাবো হচ্ছে বয়া এম ওয়ান ওয়্যার মাইক্রোফোন, যেটা হচ্ছে কপি একটা মাইক্রোফোন, বয়ার কপি। বয়ার অরিজিনাল যখন আসবে আমরা স্টকে দিয়ে দিব। এটা কিন্তু বয়ার কপিটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা বয়া এম ওয়ানটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওয়্যারলেসের মধ্যে হচ্ছে সবচেয়ে কম দামি একটা মাইক্রোফোন, এটা হচ্ছে কে এইট wireless microphone. এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়। যারা আসলে ঘরে বসে প্র্যাকটিস করতে চান তারা কিন্তু কে এইট অথবা কে নাইন কে সিরিজের মাইক্রোফোনগুলো নিতে পারেন। এগুলো প্র্যাকটিসের জন্যই প্রযোজ্য, এগুলো কিন্তু প্রফেশনালি প্রযোজ্য না, সেটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে স্পষ্টভাবে। এটা হচ্ছে কে এইট wireless microphone, যারা হচ্ছে নর্মালি প্র্যাকটিসের জন্য নিতে চান তারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে কে নাইন wireless microphone, এটা কিন্তু ডাবল ওয়্যারলেস একটা মাইক্রোফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র সাতশো টাকায়, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটা কে নাইন wireless microphone. এখন কথা বলবো হচ্ছে আপনার এস এক্স নাইন ওয়্যারলেসটা নিয়ে। S X nine wireless microphone, এটা কিন্তু সিঙ্গেল এবং ডাবল দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। সিঙ্গেল হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আর ডাবল যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। এটা কিন্তু S X nine wireless microphone. S X nine wireless microphone সম্পর্কে যদি আমি একটু বলি, এটার মধ্যে কিন্তু ইকো মোড দেওয়া আছে, এটার মধ্যে নর্মাল মোড দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলিং মোড দেওয়া আছে, যেটা হচ্ছে অল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে S X nine wireless microphone. এখন হচ্ছে কথা বলবো হচ্ছে আপনার ডিকে ইলেভেন এই মাইক্রোফোনটা নিয়ে। ডিকে ইলেভেনের আসলে বিশেষত্বটা কি? ডিকে ইলেভেনটা দেখতে আসলে উলানজি জে টুয়েলভ সবচেয়ে বেশি হাইপ তোলা ওই সব মাইক্রোফোনগুলোর মতো। এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে, যেটা দিয়ে ইনস্ট্যান্ট আপনি চার্জ করে নিতে পারবেন। এটা কিন্তু ডাবল ওয়্যারলেস একটা মাইক্রোফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ডিকে ইলেভেন wireless microphone. এখন আমি কথা বলবো হচ্ছে কিউ এইট এই মাইক্রোফোনটা নিয়ে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনার ক্যান্ডির মতো দেখতে, হলিল্যান্ড লার্ক এম টু যে মাইক্রোফোনটা আছে ওইটার মতোই দেখতে, এই যে আপনার এই যে ক্যান্ডির মতো দেখতে। এটা কিন্তু ডাবল ওয়্যারলেস একটা মাইক্রোফোন, এটা টাইপ সি একটা মাইক্রোফোন, আর এটা ডিসপ্লেতে অবশ্যই চার্জ শো করবে। আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এখন কথা বলবো হচ্ছে ন্যাফো এনপি ফিফটি এইট। আমাদের ইউটিউবে কিন্তু এইটা দিয়ে সুন্দর একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এনপি ফিফটি এইট আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায়। এটাও কিন্তু হলিল্যান্ড লার্ক এম টুর মতো, আর এটার মধ্যে কিন্তু টাইপ সি প্লাস আইফোন দুইটা কটে এটার মধ্যে পেয়ে যাবেন।
আর এখন কথা বলবো হচ্ছে এস ফাইভ একটা মাইক্রোফোন দিয়ে। এস ফাইভ মাইক্রোফোনটা অনলি টাইপ সি একটা মাইক্রোফোন, কিন্তু এটা অনেক ভালো একটা মাইক্রোফোন। এটা সাউন্ড কোয়ালিটিও খুব বেশি সুন্দর। এটার মধ্যে আপনার নয়েজ ক্যান্সেলিং, ইকো সব কিছু দেওয়া আছে। আর এটার প্রাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে এস ফাইভ মডেলের একটা মাইক্রোফোন, wireless microphone. এটাও কিন্তু হলিল্যান্ড লার্ক এম টুর এম টুর মতোই দেখতে, আপনার ক্যান্ডির মতো দেখতে, ছোট ছোট। এটা চাইলে আপনার গলায় ঝুলে বা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এস ফাইভ। এখন কথা বলবো যতগুলো ভাইরাল মাইক্রোফোন আছে বর্তমানে বাংলাদেশে। চলেন প্রথম কথা বলবো হচ্ছে উলানজি জে টুয়েলভ নিয়ে। উলানজি জে টুয়েলভের আমাদের আগের প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। আর এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত নয়েজ ক্যান্সেলিং একটা প্রোডাক্ট উলানজি জে টুয়েলভ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে Ulanzi A hundred microphone. Ulanzi A hundred সম্পর্কে আসলে বিস্তারিত ভেঙে বলার আসলে কিছুই নেই। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকায়, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটা কিন্তু উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোন। এগুলা নিয়ে কিন্তু আমাদের অনেক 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 ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে প্রত্যেকটা ভিডিও আপনার মন ভরে দেখে নিতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু স্পেসিফিকেশন ভেঙে ভেঙে বলে দেওয়া আছে, কিভাবে কানেক্ট করবেন, কিভাবে নয়েজ ক্যান্সেলিং চালু করবেন, সব কিছু ভেঙে বলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নামটা আমি একটু বলে দিই। আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে আলফা অ্যাক্সেসরিজ। আপনারা এটা দিয়ে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলের অনেক আমাদের গ্যাজেট রিলেটেড, কন্টেন্ট রিলেটেড অনেক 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 ভিডিও আছে, আপনারা সুন্দর মতো দেখে নিতে পারবেন প্রত্যেকটা। এখন কথা বলবো হচ্ছে উলানজি ডব্লিউ এম টেন, কম বাজেটের মধ্যে সিক্স মান্থ ওয়ারেন্টি সহ উলানজি ডব্লিউ এম টেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এটাও কিন্তু উলানজির। আর উলানজির প্রোডাক্ট সম্বন্ধে যারা জানেন তারা ভালো করে জেনে থাকবেন যে উলানজির প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম। এটা কিন্তু উইং শেল্ড সহ সিঙ্গেল ওয়্যারলেস একটা মাইক্রোফোন, সাউন্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। এটার ভিডিও স্পষ্টভাবে আমাদের দেওয়া আছে। এটা কিন্তু আমাদের গুলিস্তান মোড়ে একটা ভিডিও করা আছে, যে মোড়ের ভিডিওটা দেখলে আপনি আসলে এটা নিতে বাধ্য হবেন। এটা এত সুন্দর পারফরমেন্স করে আসলে অনেক জ্যামের মধ্যেও বা অনেক ক্রাউডের মধ্যেও এটা খুব সুন্দর আউটপুট দিতে পারে। এটা এটা কিন্তু উলানজি ডব্লিউ এম টেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন কথা বলবো হচ্ছে উলানজি এ থার্টি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ছয় হাজার টাকায়। উলানজি এ থার্টি, এটাও কিন্তু এটা এটার ভিডিও আপনার দেওয়া আছে, এটাও রাস্তায় ভিডিও করা আছে, এটার ভিডিও দেওয়া আছে, এটা কেমন পারফরমেন্স করে এটাও স্পষ্টভাবে বলে দেওয়া আছে। আর এটা কিন্তু অল ইন ওয়ান একটা মাইক্রোফোন, এটা দিয়ে আপনার ক্যামেরা ব্যবহার করতে পারবেন, এটা দিয়ে আপনার টাইপ সিতে ব্যবহার করতে পারবেন, এটা দিয়ে আইফোনের কনভার্টার দিয়েও ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার অটো কানেক্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার রিসিভারের সাথে অটো কানেক্ট হবে। আর নয়েজ ক্যান্সেলিং আপনার রিসিভার দিয়ে আপনার নয়েজ ক্যান্সেলিংটা চালু করতে পারবেন রিসিভারের সাহায্যে। তো এটা নিয়ে নিতে পারেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন সিক্স মান্থের ওয়ারেন্টি সহ শুধুমাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে উলানজি এ থার্টি।
এখন সর্বশেষ কথা বলবো হচ্ছে সবচেয়ে দামি প্রোডাক্ট আমাদের শপের বয়ার বয়া লিঙ্ক। এই প্রোডাক্টটা নিয়ে টু ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশত টাকায়। এটারও সুন্দর, খুব সুন্দর একটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। এটা কিন্তু অফিসিয়াল বয়া বয়ার বয়া লিঙ্ক এই প্রোডাক্টটা। এটা কিন্তু ডাবল ওয়্যারলেস একটা মাইক্রোফোন, এটার মধ্যে টাইপ সি দেওয়া আছে, এটার মধ্যে আইফোন কনভার্টার দেওয়া আছে, থ্রি এম এম জ্যাক দেওয়া আছে ক্যামেরায় ব্যবহার করার জন্য। আর এটাও কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা আপনার রেখে দিলে পাওয়ার ব্যাংক থেকে চার্জ নিয়ে নেবে। তো এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা। অবশেষে বলবো হচ্ছে মসজিদে যারা আসলে এই ধরনের মাইকগুলা ব্যবহার করেন দাওয়াতি কাজ করার জন্য অথবা স্কুলে স্টুডেন্টদের পড়ানোর জন্য যারা হাইভ মাইক্রোফোনটা ব্যবহার করেন, তারা আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে হাইভ সিক্স মান্থ ওয়ারেন্টি সহ। এটা কিন্তু একটা স্পিকার দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনি কানে লাগিয়ে কথা বলবে, আসলে অনেক বেশি সাউন্ড হবে, আলাদা কোনো আপনার স্পিকার ব্যবহার করতে হবে না। এটা হচ্ছে আপনি যদি এটার মডেল মডেল নাই এটার নির্দিষ্ট কোনো, এটা হচ্ছে voice amplifier for public speaking. এটা দিয়ে সার্চ করলে আসলে ইউটিউবে এটা বিস্তারিত পেয়ে যাবেন। আর এটা নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু চাইলে ওয়্যারলেস মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমার নর্মাল একটা ভিডিও, যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মাইক্রোফোন সম্পর্কে আপনার নর্মাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং প্রত্যেকটা দাম বলে দিলাম, যার যেটা প্রয়োজন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর অবশেষে আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু বলে দিই, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাশ বাই দুই। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ কিন্তু দুইটা, সাতাশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। অবশ্যই হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে অথবা কাপ্তান বাজার মোড়ে আসলে সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ারের আট নাম্বার গেট দিয়ে ঢুকলে আট নাম্বার সিঁড়ি পেয়ে যাবেন। আট নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। অবশেষে লাস্ট একটা কথা বলে দেবো, যেটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, যেটা হচ্ছে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আমাদের প্রতিনিধি আছে, আপনারা চাইলে কল করে ফ্রি পরামর্শ নিতে পারেন। আপনাদের আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করা লাগবে না, আপনার যাকে ভালো মনে হবে তার থেকেই প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আর আমাদের ভিডিও দেখে যদি উপকৃত হন সেক্ষেত্রেই হচ্ছে আমাদের সফলতা। আলফার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।